আসসালামু আলাইকুম, Kabir tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন এবং Kabir tech Bangla র সাথে আছেন। এসএসসি দু হাজার পঁচিশ, এসএসসি আপনারা দু হাজার পঁচিশ সালে যারা অংশগ্রহণ করবেন, আপনারা একটা প্রশ্ন খুব বেশি করতেছেন, হ্যাঁ, যে আমাদের পরীক্ষা কত তারিখ হবে, পরীক্ষা কবে হবে। আপনারা বিভিন্ন জায়গায় নোটিশ দেখেন যে এসএসসি পরীক্ষা হবে ডিসেম্বরে। তো এই যে নতুন যে কারিকুলাম দু হাজার চব্বিশ, এই কারিকুলাম দেখে, কারিকুলামের নিউজ দেখে আপনাদের একটু বিভ্রান্ত বোধ করতেছেন। শিক্ষার্থীবৃন্দ, এসএসসি দু হাজার পঁচিশ নিয়ে একটু আলোচনা করবো। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করবেন, আর যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থী, আমাদের কথা হলো আমরা যখন পঁচিশ সালে পরীক্ষা দিব, আমরা কিন্তু তেইশে নবম শ্রেণীতে পরীক্ষা দিয়েছি, এখন আমরা ক্লাস টেনে আছি, পঁচিশ সালে আমাদের পরীক্ষা হবে। তো পঁচিশের পরীক্ষা সাধারণত আমরা তো পুরাতন সিলেবাসে আছি বর্তমানে, তো পঁচিশের পরীক্ষা কত তারিখে হবে সেটা নিয়ে একটু বলতে চাই। তোমাদের সামনে কিন্তু এখন অনেক স্কুলে পিটিএস পরীক্ষা চলতেছে, পিটিএস পরেই টেস্ট হবে। সাধারণত নভেম্বর মাসে টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। নভেম্বর পরে টেস্টের পরে কিছুদিন পরে ফর্ম ফিল আপ শুরু হবে। এরপর সাব পঁচিশের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। হ্যাঁ, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে, পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে তোমাদের কি হবে, এসএসসি দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে শিক্ষার্থীবৃন্দ। তো সেই জন্য তোমাদের একটা কাজ করা উচিত, কাজটা হচ্ছে পড়াশোনা করা উচিত। যেহেতু পরীক্ষার বেশি দিন সময় নেই, আমরা দেখেছি কিছুদিন আগে আমাদের এসএসসি দু হাজার চব্বিশের রেজাল্ট প্রদান করেছে। তো রেজাল্ট প্রদান করেছে, সেটা হচ্ছে পরীক্ষা শেষ হওয়ার প্রায় দুই মাস আড়াই মাস পর। সেই ক্ষেত্রে আমরা মনে হচ্ছে আমার প্রায় তিন মাস চলে গেছে আপনার বারো মাস সময় থেকে, আর আপনি আট থেকে নয় মাস সময় পাবেন পরীক্ষার জন্য, এসএসসি পরীক্ষার জন্য। হ্যাঁ শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা এসএসসি পরীক্ষার্থী আছেন দু হাজার পঁচিশ সালের, আপনারা অবশ্যই পড়াশোনা শুরু করবেন। এবং Kabir tech Bangla এবছর আপনাদের কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা আপনারা পরীক্ষা দিবেন, আপনাদের জন্য দু হাজার পঁচিশ সালের স্পেশাল সাজেশন নিয়ে আসছে ভিন্ন আঙ্গিকে, সেটা হচ্ছে কোর্স প্লাস স্পেশাল সাজেশন। আপনি যে বিষয়গুলো বুঝে উঠতে পারতেন না সেগুলো এখন ভিডিও ক্লাস কোর্স আকারে পাবেন, আর বাকিগুলো আপনি সাজেশন পাবেন। তো এই ভিন্ন আঙ্গিকে আপনারা যারা সাজেশনটা নেবেন হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস পাবেন। আপনার কোনো টিউটর লাগবে না, কোনো শিক্ষক লাগবে না, কিচ্ছু লাগবে না। আপনি জাস্ট সাজেশনটা নেবেন, কোর্সটা নেবেন একসাথে, আপনি বাসায় পড়ে এক দুই মাসে বা তিন মাসে বা চার মাস পড়েও আপনি এ প্লাস পাওয়ার সক্ষমতা অর্জন করবেন। শিক্ষার্থীবৃন্দ, সেই স্পেশাল সাজেশন জন্য ওয়েট করতে হবে, আর Kabir tech Bangla র সাথে থাকবে সবসময় দু হাজার পঁচিশ সালের জন্য বেসিক যে ক্লাসগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করছি। আল্লাহ।